ইফতারে কিন্তু সবসময় একরকমের খাবার খেতে একদমই ভালো লাগে না, একটু ভিন্ন রকম কিছু হলে কিন্তু একটু বেশিই ভালো লাগে। তো আজকে একটু পিৎজা বানাবো। তাসমিদের অনেক আবদার ছিল, সে আজকে পিৎজা খাবে ইফতারে। যেহেতু ছেলেটা রোজা ছিল তো ছেলের আবদার তো মার পূরণ করতে হবেই। এমনিতে পিৎজা কিন্তু আমার অনেক পছন্দ, সেই সাথে তাসমিদেরও পছন্দ। তো আজকে দুই মা ছেলের জন্য একটা পিৎজা বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে আগে আমি একটা পিৎজা do বানিয়ে নিব। তো এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিয়েছিলাম, সাথে দিয়ে দিয়েছিলাম দুই চামচ গুঁড়া দুধ, এক চামচ চিনি, আধা চামচ ইস্ট আর সামান্য একটু লবণ। শুকনো উপকরণগুলোকে প্রথমে একটু মিক্স করে নিলাম। তারপর এখানে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছিলাম। আর পানিটা কিন্তু খুব অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো বানিয়ে নিলাম। আর ডোটা যখন আমার বানানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে কিছুটা তেল দিয়ে রেস্টে রেখে দিব আমি কিছুক্ষণের জন্য। আর এখানে আমি মুরগির মাংস একটা পিস নিয়ে নিলাম। আর এগুলাকে এখন ছোট ছোট টুকরো করে পিস করে নিব। একে একে সব কিছু এখানে আমি কেটে নিব। মুরগির মাংসগুলো তো আমার কাটা হয়েই গিয়েছে, এগুলো আমি একটা সাইডে রেখে দিলাম। তারপর এখানে দুইটা সসেজ কেটে নিলাম। আর সসেজটা আমার কাছে একটু বেশিই পছন্দ, তাসমিদও খুব পছন্দ করে। আমার কাছে তো মনে হয় ইফতারের সময় অন্য কিছু করতে গেলে যে একটা সময় লাগে সেই পরিমাণ সময় কিন্তু পিৎজা বানাতে গেলে লাগে না, খুব সহজে একটা আইটেম বানানো যায়। আর এদিকে তো সবকিছু কাটা বাছা করে নিচ্ছিলাম। এখানে আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছিলাম, যেহেতু সবুজ ক্যাপসিকামটা বাসায় ছিল কিন্তু লাল ক্যাপসিকামটা ছিল না, সেজন্য আমি টমেটো দিয়েই সুন্দর করে লাল ক্যাপসিকামের মতো বানিয়ে ফেললাম। তো এই তো আমার কাটা বাছা সব শেষ। এখন যে মুরগিগুলো আগে কেটে রেখেছিলাম এগুলো এখন মশলা দিয়ে মাখিয়ে সাথে সাথে ভেজে ফেলবো, আজকে আর ম্যারিনেট করে রাখবো না। তো এখানে আমি আদা রসুনের বাটা দিয়েছিলাম, মরিচের গুঁড়া দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম আর গোলমরিচের গুঁড়া, সাথে একটু টমেটো সসটাও দিয়ে দিয়েছিলাম আর সয়া সসও দিয়েছি। তো সব কিছু একসাথে দিয়ে মিক্সড করে একটু মেখে নিয়ে এগুলোকে আমি একটু এখন ভাজা ভাজা করে নিব। মাংসগুলো যখন ভাজা ভাজা হয়ে যায় তখন আমি এর মধ্যে সসেসগুলো দিয়ে দিলাম। আর আমি তো পিৎজার মধ্যে সবসময় সসেসগুলো একটু ভেজেই দিই, আমার কাছে এমনটাই ভালো লাগে। তো আমার তো এখানে চিকেন আর সসেস ভাজা হয়ে গিয়েছিল। আর এখানে আমি আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম এটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছিল। আর এখন আমি এটাকে সুন্দর করে একটু বেলে নিচ্ছিলাম। আর বেলে নিলে কিন্তু দেখা যায় চারোদিকে এক সমান হয়, সুন্দর হয়। তো আজকের পিৎজাটা কিন্তু আমি একটু পাতলা করেই নিয়েছি, আমি আবার তেমন ভারী করে পিৎজা খেতে পছন্দ করি না। আজকের পিৎজাটা কিন্তু মোটামুটি অনেক বড় সাইজেরই। তো এখানে আমি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিলাম। তারপর এখানে একটু টমেটো সসটাও দিয়ে দিলাম। টমেটো সসটা নিচে দিয়ে সুন্দর করে কাঁটা চামচের মাধ্যমে চারোদিকে লাগিয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু পিৎজা সসটা ব্যবহার করি না, সবসময় আমি টমেটো সস দিয়ে ব্যবহার করি। এইভাবেও কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি চিজটা একটু গ্রেট করে নিচ্ছিলাম আর চারোদিকে সুন্দর করে চিজটা প্রথমে দিয়ে দিলাম। তারপর যে ভেজে রাখা চিকেন আর সসেসগুলো ছিল সেগুলো সুন্দর করে উপরে বিছিয়ে দিলাম। তারপর আবার উপর থেকে আবার চিজ দিয়ে দিচ্ছিলাম। তো এখানে চিজ দেওয়া শেষ। তারপর এখন যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সব কিছু দিয়ে এখন সুন্দর করে সাজিয়ে নিলাম। তো আমার পিৎজাটা এখন বেক করতে দিয়ে দিব, একদম রেডি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এখন আমি ওভেনে পিৎজাটা বেক করতে দিয়ে দিলাম।
আর এদিক দিয়ে কিন্তু ইফতারের সময়ও হয়ে গিয়েছিল, তো দশ মিনিটের মধ্যে আমার পিৎজাটা কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। আর এখানে আমি পিৎজাটা একটু কেটে নিচ্ছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু তাসমিদ খুবই এক্সাইটেড কতক্ষণে সে খাবে। আর এর ফাঁকে কিন্তু আমি একটু মেয়োনিজও বানিয়ে নিয়েছিলাম পিৎজার সাথে খেতে। আমার কিন্তু আবার পিৎজার সাথে মেয়োনিজ খেতে অনেক ভালো লাগে। আজকে মা আর ছেলের মজার ইফতার হবে পিৎজা দিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।